নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা মিসলেনিয়াস পরীক্ষা দিয়ে রয়েছো, তোমাদের যারা পাস করেছো প্রিলিতে, তো তোমাদের দেখো কিছুক্ষণ আগে আমি ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি কিন্তু 31শে আগস্ট তোমাদের ডেট আমি বলেছি, বিশ্বাস না হয় জাস্ট আধ ঘন্টা আগে আপলোড হয়েছে ভিডিওটা, সকালে মেক করেছি কিন্তু তোমার প্রকাশ করতে একটু দেরি হয়ে গেল। সেখানে আমি 31শে আগস্ট বলেছিলাম এবং দেখো চিরঞ্জিত স্যারের কথা মিললো না মিললো। চলো সরাসরি আমরা অফিসিয়াল ওয়েবসাইটে দাঁড়িয়ে আছি এবং তোমাদের চোখের সামনে কিন্তু এটা আমি তোমাদের সামনে প্রকাশ করে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। এই যে পিডিএফটা খোলার পরে তোমাদের ভালো করে দেখে নাও, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। দেখো কলকাতাতে পরীক্ষা হবে, ডিফারেন্স তোমার ভেন্যুটা ডিফারেন্ট হবে, 31শে আগস্ট, ঠিক আছে, সানডে। তোমাদের এই যে ডেটটা না, এটা পুলিশের নেওয়ার দরকার ছিল, এটা পুলিশের নেওয়ার কথা ছিল। তো তোমাদেরকে এটা বলছি যে আমি যেটা বলি না জেনে শুনেই বলি। বিষয়টা হচ্ছে যে এবার ওপর থেকে কোনো কিছু যদি পাল্টায় সেখানে তো আমার কিছু করার নেই, কিন্তু তোমাদেরকে আমি আবারও বলছি যারা মিসলেনিয়াসের স্টুডেন্ট তোমরা একদমই দেরি করো না, তোমাদের কিন্তু প্যাটার্নও কিন্তু চেঞ্জ হতে চলেছে। দেখো আমি আগের ভিডিওতে অনেক মানে এই ভিডিওটার সাথে ওই ভিডিওটা অবশ্যই দেখো যেটা আমি কিছুক্ষণ আগে দিয়েছি, ঠিক আছে। যারা ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট সবাই চাকরি পরীক্ষার্থীরা দেখো। এবং তোমাদেরকে আরেকটা কথাও জানিয়ে রাখি যে তোমাদের অবশ্যই সিংহাম ব্যাচটা নিয়ে নাও, কারণ আমাদের ওই ব্যাচটাই কিন্তু এমন ফেসিলিটি পাবে তোমরা, সেখানে প্যাটার্ন চেঞ্জ, তোমাদের পরীক্ষায় হুবাহু যাতে ডেসক্রিপটিভ কমন আসে সেইভাবে তোমাদেরকে তৈরি করে নেবো, ঠিক আছে। তো দেরি করো না, অ্যানাউন্সমেন্ট তো দেখতে পেলে, যারা দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করো, 7001496841, 7001496841, এই নম্বরে কল করে ব্যাচ কালকে পরশু দিন শুরু করে দেবো। তো দেরি করো না, এন্ট্রি হয়ে যাও, বাকি তোমার মিসলেনিয়াসে তোমাকে টোটাল গাইড করার দায়িত্ব আমাদের থাকবে, ঠিক আছে। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।